নমস্কার বন্ধুরা, Life With Snigdha একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আপনাদের আশীর্বাদে আমিও ভীষণ ভীষণ ভালো আছি। গত মাঘী পূর্ণিমাতে আমাদের সালকিয়া শহরে একটি বড় উৎসবের আয়োজন করা হয় এবং বছর বছর ধরে, বহু যুগ ধরে বা বহু দিন ধরে এই উৎসব আমাদের এখানে পালিত হয়ে আসছে। উত্তর হাওড়ার এটি একটি বিশাল একটি উৎসব। তো আজকে সেই দিন, সেই শুভ মুহূর্ত। আজকে পুরো এক বছর এই সালকিয়াবাসী অপেক্ষা করে থাকে এই দিনটির জন্য। এই দিনটি এখানকার লোকাল উৎসব হয়। মাঘী পূর্ণিমাতে শীতলা মায়ের স্নানযাত্রা। শত শত শীতলা মাতা এই দিন নগর ভ্রমণে বেরোন, স্নান করে পূর্ণিমা তিথিতে যে যার মন্দিরে যান। তো তারই প্রস্তুতি রয়েছে। সকাল থেকে সব জায়গায় সাজো সাজো রব। সকাল থেকে বললে ভুল হবে, দুদিন আগে থেকেই শুরু হয়ে গেছে। পুরো সালকিয়া শহরটিকে সিসিটিভি ক্যামেরাতে মুড়ে দেওয়া হয়েছিল। যেহেতু আমি উপোস করি, তো সকাল থেকেই একদম তড়িৎ গতিতে সমস্ত কাজ টাজ সেরে ছেলের জন্য কিছু রান্না করে চলে এলাম মায়ের কাছে। আর আমার হাজব্যান্ডের জন্য তো আগে থেকেই করে রেখে দিয়েছিলাম, যেহেতু সেদিনকে নিরামিষ, আর শনিবার আগের দিন ছিল সেদিনও নিরামিষ, সেই জন্য অতটা অসুবিধা হয়নি। আর আমি তো বড় মায়ের উপোস, সেই জন্য সমস্ত কাজ সেরে মায়ের বাড়ি চলে যাচ্ছিলাম। আর মায়ের বাড়ির কাছেই কিন্তু আমাদের বড় মায়ের মন্দির। এছাড়া মেজো মা, সেজো মা, ছোটো মা, এই সব শীতলা মাতা তো আছেই, তাদেরকে পুজো দিয়ে দিই। আর মাঝে মাঝে যদি মানত পূরণ হয় বা যাদের মানত পূরণ হয় তারা এরকম ডন্ডিও কাটে। তো আমি গত বছর কেটেছিলাম, আমার একটি মানসিক ছিল, তো এবছরে শুধুই উপোস করেছি। তো তার জন্যই মায়ের কাছে চলে আসছি। আর তখন রাস্তাটা অনেকটাই ফাঁকা হয়ে গেছে, কারণ এবারে যেহেতু পূর্ণিমা তাড়াতাড়ি পড়াতে বড় মাও বেরিয়ে গেছে তাড়াতাড়ি। যেমন ভিড় হয় তেমন পুলিশও দেয়, আর পুরো এলাকাটা মুড়িয়ে দেওয়া হয় সিসিটিভি ক্যামেরাতে। এই পুজোতে নতুন শাড়ি, নতুন বস্ত্র, মানে সব কিছুই নতুন লাগে, এমনকি গামছা যেটা জোর হিসাবে নিই সেটিও নতুন লাগে। তো সেই সব শাড়ি টাড়ি ড্রেস ট্রেস পাল্টে চলে গেলাম বড় মায়ের মন্দিরে। খুব সামনে থেকে বড় মায়ের পুজো দিলাম এবং বেশি চেনা জানা না হলে ওই মন্দিরের ভেতরে ঢুকতে দেওয়া হয় না। তো আমরা আমাদের পাশে এক কাকিমা থাকে, তার সাথেই আমরা চলে গেছিলাম। তাদের সাথে মন্দিরের মানুষদের বিস্তর আনাগোনা, তো তারা সেই কাকিমাই নিয়ে গেছিলো পুজো টুজো দিয়ে। তারপরে চলে এলাম মেজমার মন্দিরে ধূপবাতি দেখাতে। তখন ভাইকে বললাম চল একটু ভিডিও করে নিই, কারণ বড়মার মন্দিরে তো সব জায়গায় ক্যামেরা বা ভিডিও এখন নিষিদ্ধ হয়ে গেছে মন্দিরের মধ্যে, সে তো আমরা জানি, তাই জন্য সেখানকার ফটো আমি তুলতে পারলাম না। তখন মেজমার মন্দিরেতে এসে পাশে এরকম ডালা বিক্রি হয়, আর ডালা থেকে কেউ যদি ধূপবাতি সন্দেশ সব কিনে পুজো দিয়ে দেয়। তো তারপরে মেজমার মন্দিরে পুজো দেওয়ার পর চলে এলাম সেজমায়ের মন্দির। সেজমায়ের মন্দিরেও প্রচণ্ড ভিড় হয়েছে, আর যেহেতু গলির মধ্যে গলির মধ্যে বাজার
আর সেই দিন এখানে কোনো বাজার টাজার বসতে দেওয়া হয় না, আর সামনে যেহেতু মন্দির, মন্দিরেতে অনেক ভিড়। দেখো কত মানুষের ভিড়, পিলপিল করছে মানুষের মাথা, মাথা ছাড়া আর কিছু দেখা যায় না, এত প্রচণ্ড ভিড় হয়। সারা সালকিয়াবাসী যেন সেদিন নেমে পড়ে বাঁধ ভাঙা সমুদ্রের মতো জনস্রোতে, বাঁধ ভেঙে যায় পুরো সালকিয়া শহরে। শুধু যে উপসী যারা তারাও নয়, অনেক দর্শনার্থীরা এমনি দর্শন করতেও আসে, কারোর কোনো বাড়িতে হয়তো রিলেটিভ আছে তারাও আসে। সব মিলিয়ে পুরো সালকিয়া শহর একদম জমজমাট।
সে হয়
আর যত রাত বাড়ে তত প্রসেশনের মাত্রাও বাড়ে। এখানে দেখো কত সুন্দর একটা প্রসেশন। আর এইখানে দেখো বিশ্ব বাংলার মডেল করে একটা লরি বা টেম্পু জাতীয় কিছু একটা আসছে, তার উপরে একটা ছোট ছেলেকে তুলে দিয়েছি। আর ছেলেটি আমি যখনই ক্যামেরা করছি দেখছে তখনই দেখো উৎসাহ ভরে হাত নাড়া, ওদেরও মজার শেষ নেই।
হচ্ছে
আসলে বাচ্চাদেরই তো বেশি আনন্দ, অনেক কিছু জিনিসও বিক্রি হয়, ছোট বাচ্চাদের অনেক কিছু জিনিসই বিক্রি হয়, পাঁপড় বলো, বেলুন বলো, হাওয়াই মিঠাই, অনেক কিছু, যার জন্য বাচ্চাদের আনন্দের শেষ থাকে। আর এখানে দেখো সমস্ত একে একে প্রসেশন চলে আসছে, আর সাথে মায়েরাও যায়।
থাকে না
আর সাইড দিয়ে সাইড দিয়ে চলে এসেছি শ্রাবণীদের দোকানের সামনে।
সামনে
শ্রাবণীদের দোকানের সামনে আগের বছরেও দাঁড়িয়েছিলাম, বেশ ভালো জায়গাটা, একটু বসাও যায়। আর ওইদিকে সোমাও দাঁড়িয়ে রয়েছে, সোমা অনেকক্ষণ আগেই চলে এসেছে। ও সাঁতরাগাছিতে বাড়ি, শ্বশুর বাড়ি যেহেতু সাঁতরাগাছিতে আসতেও তো অনেকটাই সময় লাগবে। আর শ্রীরামপুর থেকে মিঠুও চলে এসেছে, তবে মিঠুদের বাড়ি মিঠুর বাপের বাড়ির পাড়াতেই দাঁড়িয়ে রয়েছে। তবে খবর পেয়ে গেছে যে আমরা সব বন্ধুরা এখানে রয়েছি, তার জন্য ফোন করে আদেশ দেওয়া হয়ে গেছে ওই আমাকে নিতে চলে আয়। তবে আরও একজন বাকি রয়েছে, সে হচ্ছে টুম্পা। তাকে ফোন করা হয়েছে, সে বলছে তোরা গিয়ে বস আমি যাচ্ছি। ওর বাড়ি বেশি দূর নয়, আমার আর ওর বাড়ি মোটামুটি বাপের বাড়ি শ্বশুর বাড়ি একই অঞ্চলে, আর শ্রাবণীর এই তিনজনের বাড়ি একই অঞ্চলে হওয়াতে যার জন্য আমাদের মধ্যে দেখা সাক্ষাৎটাও বেশি হয়। এই যে টুম্পা চলেও এসেছে শাড়ি টাড়ি পরে সুন্দর করে সেজে গুজে।
আমরা
আমরা এক জায়গায় বসে সুন্দর করে গল্প করছি, আর ওদিকে তো মিঠুর ফোন এসেই যাচ্ছে। একটু পরেই মিঠুকে আনতে যাব, কারণ এইসব অঞ্চলে এতটাই ভিড় হয় যে ও ওই জায়গা দিয়ে ঠিক আসতে সাহস পাচ্ছে না।
কারোর
তাই জন্য আমি আর টুম্পা মিলে ঠিক করেছি দুজনে যাব, মিঠুকে গিয়ে নিয়ে আসবো। তো যাই হোক, এখনও তো অনেকটাই ভিড়, আর ভিড় ঠেলে তো যাওয়ার উপায়ও নেই।
নেই
সারাদিন ধরেই এই উৎসব চলতে থাকে, সেই যে সকাল থেকে শুরু হয় একদম যতক্ষণ না বড় স্নান সেরে বাড়িতে মানে মন্দিরে ঢোকে ততক্ষণ পর্যন্ত এই উৎসব চলতে থাকে।
মা
বড় মা চলে গেলেই যেই জায়গা দিয়ে পাশ করে তারপরেই জায়গা ফাঁকা হয়ে যায়। বড় মার একদম আকুল। আর এই জায়গাটায় ভিড় হয় এত কেন জানেন? কারণ এই জায়গায় ছোট মা রয়েছে, আর ছোট মা মন্দির থেকে বের হন না। সব বোনেরা আসে ওই জন্য স্নানের আগে নগর পরিক্রমা করে ছোট মার সঙ্গে দেখা করে তারপরে স্নানে যায়। সমস্ত মায়েরা ছোট মার মন্দিরের সামনে জড়ো হয়, যার জন্য এই জায়গাটা এত বেশি পরিমাণে ভিড় হয়। আর যেহেতু ছোট মা বেরোয় না, কথিত আছে ছোট মা কোনো এক ডুবে গেছিলেন বা হয়তো কোনো ভক্ত তাকে স্নান করাতে দেখে নিয়েছিলেন, তাই জন্য মা স্বপ্নাদেশ দিয়েছিলেন যে তারপর থেকে আর বেরোবেন না।
হয়তো কিন্তু
কিন্তু তারপরেও বছর দুই মাকে বার করা হয়েছিল এবং অনেক বড় বড় দুটো অঘটন ঘটেছিল। একটি তাদের মানে পাড়াতে একজনের মৃত্যু, এক মেম্বারের মৃত্যু হয়েছিল।
আর
একবার নাকি মা জলে ডুবে গেছিলেন, তাকে অনেকভাবে খোঁজাখুঁজির পর তাকে তোলা হয়।
এবং
তারপর থেকে মাকে আর বের করে দেওয়া মানে বের করা হয় না মন্দির থেকে।
তো
মন্দিরেতেই ঘোড়া করে জল নিয়ে এসে মাকে স্নান করানো হয়। আমরা এবার পাশ দিয়ে পাশ দিয়ে মিঠুকে আনতে যাচ্ছি, কারণ অনেকটাই তখন সন্ধে প্রায় হয়ে গেছে। আমাদের এখান থেকে মিঠুর বাড়ি মোটামুটি পনেরো কুড়ি মিনিটের পথ, কিন্তু এই পনেরো কুড়ি মিনিটের পথটাই যেন অনেকটাই তখন সময় লাগে, কারণ ভিড় ঠেলে যেতে যেতেই অনেকটা সময় লেগে যায়।
এতটাই
আর ওদের ওখানে তখনও বড় মা আসেনি, কারণ ওদের ওখানে বড় মা এলে বুঝতে পারবো, তাহলে তখন আমাদের এখানেও আসবে, কারণ পথটা ওইভাবেই তৈরি। আর যেহেতু ওদের ওখানে তখনও বড় মা আসেনি এবং বড় মা যে কখন আসবেন সেই আশায় আশায় আমরা রয়েছি, কারণ বড় মাকে একটু চোখের দেখা আমরা সমস্ত সালকিয়াবাসী আরতিতে অপেক্ষা করতে থাকি।
আকুল
আর এই গোটা একটা বছর যেন মায়ের এই স্নানযাত্রার জন্য আমরা সমস্ত সালকিয়াবাসীরা অপেক্ষা করতে থাকি যে কবে মায়ের স্নান আসবে। চলে এসেছি মিঠুকে নিয়ে, বসে আছে আর সবাই মিলে আমরা গল্প করছি দেখে সোমা বলে ওই একটু ভিডিও কর, সবাই মিলে বসে আছে।
পাশে
পাশে টুম্পা, ওদিকে শ্রাবণী, সোমা, মিঠু আর এদিকে আমি, সবাই মিলে বসে বসে গল্প করছি। আর নানান ধরনের ঠাকুরের যে শোভাযাত্রা সেগুলোও আমরা দেখছি। আর মাঝে মাঝে যখন ঠাকুর আসছে তখন গিয়ে গিয়ে একটু কাঁধ দিয়ে আসছি। সব ঠাকুরকে তো কাঁধ দেওয়া সম্ভব হচ্ছে না, যেই ঠাকুরের মধ্যে একটু বেশি ভিড় নেই, অল্প কম ভিড় রয়েছে সেরকমই দেখে। আর সেজমা মেজমা এদেরকে তো কাঁধ দিই, কিন্তু বড় মায়ের অপেক্ষায় আমরা সবাই বসে আছি, বড় মা তখনও আসেনি।
দিয়েছি
কিন্তু এবারে পূর্ণিমা যেহেতু তাড়াতাড়ি পড়াতে বড় মা বেরিয়ে গেছে প্রায় সকাল এগারোটা করে, কিন্তু সকাল এগারোটা করে বেরিয়েও এখন বাজে প্রায় রাত্রির আটটা সাড়ে আটটা, তখনও কিন্তু ওই জায়গা দিয়ে তখনও বড় মা পাশ করেনি।
টা
আবার দুপুর তিনটে বা সাড়ে তিনটে চারটের সময় যখন পূর্ণিমা পড়ে বা মা যখন দুটো আড়াইটে করে বেরোয় তখনও কিন্তু ওই একই টাইমে, এমন কিছু কিন্তু হেরফের হয়নি, একই টাইমে এখান দিয়েই পাশ করে। আমরা ভেবেছিলাম এবারে হয়তো একটু তাড়াতাড়ি পাশ করবে, যেহেতু পূর্ণিমা একটু তাড়াতাড়ি পড়েছে, কিন্তু সেসব আশা বৃথা, কারণ মায়ের যতক্ষণ না মনে হবে যে এই দিক দিয়ে আমি পাশ করব ততক্ষণ কেউ তেনাকে নড়াতে পারবেন না। মধ্যবাবুরডাঙ্গায় তারা আদিবাড়িতে পুজো নেয়, কারণ মধ্যবাবুরডাঙ্গায় গলির ভেতরে মায়ের প্রথম প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল এবং মা প্রথম স্বপ্নাদেশ দিয়েছিলেন, সেখানেই তিনি প্রতিষ্ঠা হয়েছিলেন। কিন্তু সেখানে ভক্তদের আনাগোনা বা ভক্তদের দর্শন দিতে তার অসুবিধা হওয়াতে এখন যেখানে তিনি মন্দির প্রতিষ্ঠা রয়েছে, বহু যুগ আগে এই বাড়ির যিনি মালিক তাকে স্বপ্নাদেশ দিয়ে মা এখানে স্থানান্তরিত হন। আর বছরে ওই একটি দিন পুজো নিয়ে তারপর তিনি নগর পরিক্রমায় যান। ওখানে মাকে বরণ করে নেওয়া হয়, সেই বরণও কিন্তু দেখার মতো। বাড়ির যারা বউরা রয়েছে তারা এসে মাকে বরণ করে, বরণ করার পর সমস্ত কিছু মায়ের ঝুলিতে দেওয়ার পরে তারপর মা সেখান থেকে নগর পরিক্রমায় বেরোন।
আর এই মাকে কাঁধ দেওয়ার জন্য বহু মানুষের অনেক অনেক মানসিক থাকে, মায়ের নামে ডন্ডি মানসিক থাকে, মানসিক পূরণ হলে সেখানে ডন্ডি দেওয়া হয়। সকাল থেকে চলে ডন্ডির ব্যবস্থা, একটু বেলা হলে তারপরে যখন মা বেরোন তখন চলে কাঁধ দেওয়া। এবং কাঁধ দিতে গিয়ে কত মানুষ সেখানে, কত আকুতি তাদের মাকে দেখার জন্য, একটু মাকে ছোঁয়ার জন্য।
বলতে বলতেই আমাদের বড় মা এসে গেছেন। প্রথমের টিকে আমরা বড় মা বলে ভুল করলেও পিছনে রয়েছেন বড় মা।
বড় মার আসল নিদর্শন হচ্ছে তার ঘড়ি এবং ছাতা, আর একটা বিশাল ব্যানার থাকে যেখানে লেখা থাকে বড় মা আসছেন। সবাই তখন সতর্ক হয়ে যায়। বড় মার ব্যানার তো আগেই চলে গেছে বিশাল একটা, আর তার মধ্যে আরও একটা ব্যানার আসছে লাইটিংয়ে করা, সেখানেও লেখা রয়েছে বড় মা। তারপরে আসবে একটা ছাতা, তারপরে আসবে বড় মা। এই মাকে সবাই বড় মা বলেই ভুল করেছে, কারণ একদম অবিকল মায়ের মতন দেখতে, বড় মায়ের যেমন মূর্তি সেরকমই দেখতে। তো এখানে প্রচণ্ড ভিড় ছিল, কিন্তু আসল বড় মা কিন্তু পেছনে আসছে। আর পুরো এরকম পালকি তার হেলে যায়, কারণ মা যদি ভাবে যে আমি এখানে দাঁড়াবো না, সেখানে তাকে কোনো মতেই দাঁড় করানো যায় না। আর যদি ভাবে যে আমি এখানে দশ মিনিট পনেরো মিনিট দাঁড়াবো, সেখান থেকে মাকে নড়ানো যায়। এক মুহূর্ত দর্শন দিয়ে তিনি যেন নিমেষে সম জনস্রোতের মধ্যে মিলিয়ে গেলেন। এত অলৌকিক দৃশ্য, গায়ে যেন কাঁটা দিয়ে ওঠে। যেই মাকে আমরা সিংহাসনের মধ্যে মন্দিরে দেখি, সেই মা আজকে আমাদের সামনে দিয়ে দর্শন দিয়ে গেলেন। আর এটি হচ্ছে তার পরের দিন ষোলো আনার পুজোর লাইন। তখন বাজে ভোর সাড়ে সকাল সকাল উঠে লাইনে দাঁড়ালাম এই কারণেই, কারণ বেলা হলে না এখানে প্রচণ্ড লাইন পড়ে।
চার
এমন লাইন পড়ে দু তিন ঘন্টা লাইন সরতেও ভীষণভাবে পুলিশদের নাজেহাল অবস্থা হয়ে যায়। তো যার জন্য এবারে একটু তাড়াতাড়ি আমি উঠে কাকিমার সঙ্গে দাঁড়িয়ে গেলাম লাইনে। আর সত্যি কথা, তখন মন্দিরের হয়তো দরজা খোলেনি বা মন্দির হয়তো মাকে আমরা দর্শন করতে পারিনি ঠিকই, কিন্তু লাইনে আমাদের বেশিক্ষণ দাঁড়াতে হয়নি। তবে বেশ ঠান্ডাও ছিল, যার জন্য নতুন করে একটা আলাদা চাদরও কিনেছিলাম যাতে গা মাথাটা ভালো করে মুড়িয়ে নেওয়া যায়, কারণ বাচ্চাদের সামনেই পরীক্ষা, আর যেহেতু আমি টিউশন পড়াই সেহেতু আমাকে সুস্থতাটা থাকা সবথেকে বেশি দরকার, কারণ সামনেই যখন বাচ্চাদের পরীক্ষা, সেখানে অ্যাবসেন্টের তো কোনো ব্যাপারই নয়। আর তখনও প্রায় অনেকটাই লাইন পড়ে গেছে। কিন্তু লাইন পড়লে কী হবে, পুলিশের ব্যবস্থা এত ভালো ছিল, সেখানে সুন্দরভাবে তারা মেনটেন করতে, আর লাইনটা সরছিলও খুব সুন্দর।
করতে পেরেছে।
আর ওদিকের লাইনটা তো আরও বড়, ওই দিকটা হচ্ছে সালকিয়া চৌরাস্তা, ওই দিক দিয়ে লাইনটা আরও বেশি বিশাল হয়। আর এই দিকের লাইনটা একটু কম ছিল বলে তিনবার ওই লাইনটা ছাড়ে তো একবার আমাদের লাইনটা ছাড়ছে, এইভাবেই তারা মেনটেন করছে।
যদি
অগণিত ভক্ত একদম সারা রাত ধরে রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকে শুধুমাত্র পুজো দেওয়ার জন্য। মন্দিরের ভেতরে যখন গেছি দেখো কি ভিড়, এত মানুষের মাথা ঠিক ঠিক করছে। আর তখন মায়ের বেশভূষা চলছে। বেশভূষা মানে মাকে স্নান করানোর পর বাড়িতে এসে নতুন করে আবার স্নান করানো হয় এবং সেখানে তাকে পোশাক আশাক, গয়নাগাটি এই সমস্ত সজ্জিত করে তবেই তো মা অপরূপা হয়ে পরের দিন সকলের সামনে বেরোবে মা মহারানী হয়ে। দুটো প্যাকেট আছে এখানে, ইয়ে আছে। সকালবেলা যখন বাড়ি ফিরছিলাম পুজো দিয়ে মায়ের বাড়ি থেকে, তখনও দেখছি এত লাইন। এখন বাজে ওই সাতটা সাড়ে সাতটার মতন, তাতেই এত লাইন। এরপরে বেলা বাড়ার সাথে সাথে লাইন আরও বাড়বে।
লোক কই ডাবের? ডাব কত?
বাবা, একটা ডাব বলে আশি টাকা। তো আমি আর নিলাম না, অন্য কোনো দিন মায়ের পুজো দেব। আর ধূপবাতি দেখিয়ে দিলাম, পাশাপাশি যে সমস্ত মন্দির আসতে গিয়ে পড়লো সেই সব মন্দিরেতে, সব মন্দিরেতেই পুজো তখন শুরু হয়ে গেছে। তো আমি একটা মন্দিরেতে দাঁড়িয়ে আগে ধূপবাতি দেখালাম। আর এইটা আমাদের সেই ছোট শীতলা মাতা, মায়ের কথা আমি বলেছিলাম, যিনি মন্দিরে থাকেন এবং গঙ্গা স্নানে বেরোন না, এনাকে মন্দিরের মধ্যেই স্নান করানো হয়।
যে
তো আমাদের ছোট শীতলা মাতা এখানকার আমাদের এলাকার মধ্যে খুবই সুনামধন্য এবং সবার ছোট বোন, আদরের বোন বলে যার জন্য এই মন্দিরে ভিড়ও হয়। আর এইটা আমার শ্বশুরবাড়ির একদম সামনেই বুড়ি মায়ের মন্দির। অনেক ধরনের মায়ের মন্দির রয়েছে এক একটা নামেতে, মা সবই সমান, সবে সবাই মাকে ডাকলে যেই নামে ডাকবে সেইখানেই মা সাড়া দেন। আর আমাদের বড় মা, এই বড় মায়ের মূর্তি আমি যখন আবার বাজারের কাছে যাচ্ছিলাম তখন সেখানে গিয়ে আমি এই ছবি তুলেছিলাম। সকালবেলা তো মন্দির বন্ধ ছিল, যার জন্য পারিনি তুলতে, তাই জন্য মাকে একটু দর্শন করে নাও তোমরা। তাহলে চলো গোটা একটা দিন উপোস করে মায়ের মুখ দেখে তারপর ভাত খাবো। তাহলে চলো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। তোমরা সবাই খুব ভালো থেকো।